যে তারেক রহমান আমি মুফতি ইরফান চৌধুরী থেকে বিশ লক্ষ টাকা চাঁদা নিতে পারে, সে তারেক রহমানের হাতে কোনোদিন দেশ নিরাপদ নয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এবার স্বয়ং তারেক রহমানের বিরুদ্ধে বিশ লক্ষ টাকার চাঁদাবাজির অভিযোগ করেছেন চার দলীয় জোটের একজন নেতা। সে বিষয় নিয়ে আমরা পরে আসব। তার আগে ঢাকাতে একটি চাঁদাবাজির ঘটনা ঘটেছে, যেখানে একবার পঁয়ত্রিশ হাজার টাকা সেই বাড়িওয়ালার কাছ থেকে নিয়ে গিয়েছেন, তারপর আবার পাঁচ লক্ষ টাকা দাবি করেছেন। এই পাঁচ লক্ষ টাকা দেননি, কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েছিলেন। তারপর তারা আবারও পাঁচ লক্ষ টাকা চাঁদা দাবি করেছেন। এই পাঁচ লক্ষ টাকা না দেওয়ার কারণে তাদের বাড়ি থেকে উচ্ছেদ করার হুমকি দিয়ে গিয়েছেন। তারপরে সেই বাড়িওয়ালার যে মেয়ে, তিনি লাইভে এসে ওই এলাকার বিএনপির এমপি প্রার্থীর কাছে সহায়তা চেয়েছেন যে আপনার দলের যুব দলের অমুক নেতা আমার বাড়িতে এসে এর আগে চাঁদা নিয়ে গিয়েছেন এবং এখন এসে পাঁচ লক্ষ টাকা চাঁদা দাবি করেছেন, না দেওয়ার কারণে আমাদের বাড়ি থেকে আমাদেরকে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা সেই ভিডিওটি সেই নারীর মুখ থেকে আমরা সরাসরি শুনে আসব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই অনেক ভালো আছেন। আমার কোনো মতেই লাইভে আসার কোনো ইচ্ছা ছিল না, তবে না এসেও পারলাম না। আমি লাইভে মূলত আসছি কিছু কথা বলার জন্য। বিএনপির যুব দলের হচ্ছে নেতা মোস্তফা, উনি এবং হচ্ছে ওনার সাথে করে একশো জন লোক নিয়ে আসছে আজকে দুপুর হচ্ছে একটার দিকে আমাদের বাড়িঘর দখল করার জন্য। তো ওনারা আসছে, এসে আমাদেরকে হুমকি দিয়ে গেছে যে বিশ তারিখ পর্যন্ত ওনারা দেখবে, ঠিক আছে? আমাদেরকে বলছে যে তোমরা এটা ছেড়ে, বাড়ি ছেড়ে আমাদেরকে চলে যাওয়ার জন্য বলে গেছে। আমরা যদি না যাই, আমাকে এবং আমার আম্মাকে ওনারা আমাদের গায়ে হাত তুলবে। এর আগে মোস্তফা এবং মোস্তফার পোলাপাইন, ঠিক আছে, আনিস নামের এক লোক আমার আম্মার কাছ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নিছে। তো এখন আবার তারা হচ্ছে পাঁচ লাখ টাকা দাবি করছে চাঁদা নেওয়ার জন্য। আমার আম্মা দিতে রাজি হয় নাই দেখে আমার আম্মার উপর অনেক নির্যাতন আসতেছে, ঠিক আছে, অনেক হচ্ছে টর্চার করতেছে আমাদের উপরে, আমরা ঠিকভাবে থাকতে পারতেছি না এলাকায়। হ্যাঁ, তো আমি একটা কথাই বলবো যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন বাংলাদেশের মাটিতে পা রাখেন, তিনি বলছে কোথাও কোনো জায়গায় কোনো রকমের কোনো চাঁদাবাজি, দখলবাজি, ঠিক আছে, কোনো কিছু হবে না। তো কেন এগুলো হচ্ছে? আমার প্রশ্ন একটাই যে কেন এগুলো হচ্ছে? এবং কি আমি ষোলো আসনের এমপি আমিনুল হক ভাইয়াকে আমি বলবো, যদি আমার লাইফটি ওনার কাছে যেয়ে থাকে, আমি ওনাকে বলবো যে ওনার নাম ভাঙিয়ে এই যে যুবদলের মোস্তফা আমাদের বাড়িঘর দখল করতেছে, বাড়িঘর ভাঙচুর করেছে আজকে এসে একটার দিকে। তো আমি বলবো যে আপনি প্লিজ এটা একটু দেখেন, আমাদের হচ্ছে কোনো নিরাপত্তা নাই। আমি এবং আমার আম্মা একা বাসায় থাকি, আমার বাবা এবং ভাই বাসায় নাই, ওনারা হচ্ছে অনেক দূরে আছে। পাঁচই আগস্টের আওয়ামী লীগের পাঁচই আগস্টের মিথ্যা হত্যা মামলায় আমার বাবা তেরো মাস জেল খেটেছে, তেরোটা মাস। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই যে মিথ্যা মামলাগুলো দিয়ে আমার বাবাকে এবং ভাইকে দূরে রেখে আমাদের উপরে নির্যাতন যে চালাচ্ছে, এটা কি ঠিক? আপনারা বলেন। আমি আপনাদেরকে বলবো যারা আমার লাইভটি দেখছেন তারা প্লিজ লাইভটি শেয়ার করবেন, বেশি বেশি করে আমার লাইভটি শেয়ার করবেন। আমি এটার বিচার চাই যে কেন এগুলো হচ্ছে, এগুলো তো হওয়ার কথা ছিল না। তারা আমাদেরকে টাইম দিয়ে গেছে বিশ তারিখ পর্যন্ত, এর মধ্যে যদি আমরা নিজ ইচ্ছায় যদি না চলে যাই বাড়িঘর ছেড়ে, তাহলে তারা হচ্ছে আমাদের বাড়িঘর ভেঙে দিবে এবং আমাদের গায়ে হাত তুলবে। এবং কি আমি বলি, আমরা থানায় গেলেও আমরা ওরকম ভাবে শেয়ার করবেন।
আমি আবারও বলছি, আমার লাইভটি প্লিজ আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং আপনারা লাইভে জয়েন্ট হন ভাই, প্লিজ ভাই এবং বোনরা আপনারা লাইভে জয়েন্ট হন এবং আমি বলবো লাইভটি বেশি বেশি করে আপনারা শেয়ার করেন। আমি চাই আমার এই লাইভটি যেন যদি দেখে থাকে আমিনুল হক ভাইয়া, তাহলে আমি বলবো যে উনি যেন এটার পদক্ষেপ নেয়। এভাবে হয় না, একটা মানুষ কত পারে, কত ধৈর্য ধরতে পারে, এভাবে আমাদের পক্ষে ধৈর্য ধরা সম্ভব না। আমরা কি প্রতিনিয়ত কি চাঁদা দিয়ে যাব? আমরা কি চাঁদা দেওয়ার জন্য কি বসে আছি? এর আগে পঁয়ত্রিশ হাজার টাকা নিছে, পঁয়ত্রিশ হাজার টাকা, এবং এখন তারা পাঁচ লাখ টাকা দাবি করতেছে। আমার আম্মাকে এসে হুমকি দিছে পাঁচ লাখ টাকা না দিলে মেরে ফেলবে আমাকে এবং আমার আম্মাকে। আমরা থানায় গেলে কিন্তু আমরা কোনো মানে আমরা কোনো সহায়তা পাচ্ছি না, আইনগত যে একটা সহায়তা এটা আমরা কোনোভাবে পাচ্ছি না। কিভাবে পাবো? কিভাবে? পুলিশই এখন ওনাদের পক্ষে। বিএনপির যুব দলের মোস্তফা, উনি এসে প্রতিনিয়ত হুমকি ধুমকি দিয়ে যাচ্ছে, আজও আসছে, আজও আসছে। সে দুপুর একটার দিকে এসে হুমকি দিয়ে গেছে, আমাদেরকে বিশ তারিখ পর্যন্ত টাইম দিয়ে গেছে এবং বলছে যে একবার নাকি বিএনপি দল ক্ষমতায় আসতে পারলেই হয়েছে, তারা নাকি সবকিছু ভেঙে চুরে দিবে, তারা দখলে নিয়ে নেবে, এগুলো নাকি কিচ্ছুই থাকবে না। কোবাবে আমাদেরকে, ডিরেক্ট কথা এভাবে বলে গেছে, আমাদেরকে কোবাবে, আমাকে এবং আমার আম্মা, আমি বাসায় থাকি একা, আমাদেরকে কোবাবে। আমাদের হচ্ছে জানের কোনো নিরাপত্তা নেই। আমি আপনাদেরকে বলবো আপনারা প্লিজ, আমি হাত জোর করে বলছি, আপনারা প্লিজ আমার লাইভটি বেশি বেশি করে শেয়ার করেন। আর কিছু আমি বলবো না, ঠিক আছে? আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আমি একটা কথাই বলবো যে এইটা যেন সুষ্ঠু একটা বিচার হয়, যে কেন তারা এমন করছে, কেন দখলবাজ, চাঁদাবাজি, এগুলা তো হচ্ছে করতে বলেনি, কেউ তো করতে বলেনি, তারা কেন করছে? তারা আমিনুল হক ভাইয়ার নাম ভাঙিয়ে বলছে তার লোক যুবদলের মোস্তফা এবং কি আনোয়ার এবং হচ্ছে আনিস, যুব বিএনপির আনিস, এরা প্রতিনিয়ত পোলাপাইন এনে এনে হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে, ঠিক আছে? আজকে যদি প্রশাসনের একটা লোক আসছে, সে যদি না থাকতো অবশ্যই আজকে আমার আম্মার গায়ে হাত তুলতো। কেন ভাই, আমাদের কি দোষ? আমি চাই এগুলোর বিচার হোক প্লিজ। আমি আবারও বলছি, রূপনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি প্লিজ এইটা একটু দেখেন, আপনি এইটা একটু দেখেন।
এরপর ওই অঞ্চলের যিনি এমপি প্রার্থী তিনি এই ভিডিওটি দেখেছেন, তারপর এসে সে বিষয়টি সমাধান করে দিয়েছেন। পরবর্তীতে এই নারী আবারও একটি ভিডিও প্রকাশ করেছেন যেখানে তিনি ধন্যবাদ জানিয়েছেন সেই এমপি প্রার্থীকে, বিএনপির এমপি প্রার্থীকে। এখানে আমার প্রশ্ন হচ্ছে, পরিচিত চিহ্নিত যুবদলের নেতারা তাদের বাড়িতে গিয়ে চাঁদা নিয়ে আসতেছেন এবং আবারও পাঁচ লাখ টাকা চাঁদা দাবি করেছেন, না দেওয়ার কারণে হুমকি দিচ্ছেন।
এবং এই বিষয়টি সমাধান করে দিচ্ছেন সে অঞ্চলের বিএনপির এমপি প্রার্থী, তিনি সমাধান করে দিয়েছেন। কিন্তু প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেখানে আপনার মতন এমপি নেই, যেখানে এমপিরা শেল্টার দিচ্ছে এদেরকে, বা আপনারা শেল্টার না দিলে এই ধরনের সাহস কখনো পায় না, কখনো কেউ পেত না। কই এখনো পর্যন্ত জামাতের কোনো নেতা কর্মী কারোর কাছ থেকে চাঁদা দাবি করেছেন এরকম কোনো অভিযোগ কেউ দিয়েছেন? আমি দেখিনি এখন পর্যন্ত। তো এই যে আপনারা সমর্থন না দিলে এই চাঁদাবাজিগুলো হতে পারে না। যাই হোক, সেটা ভিন্ন আলোচনা। এবার জনাব তারেক রহমানের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ করেছেন চার দলীয় জোটের একজন নেতা, সুপ্রিয় দর্শক, বয়োবৃদ্ধ মানুষ। তিনি দুই হাজার চার সালের কথা বলছেন, যখন বিএনপি জামাত জোট সরকার ক্ষমতায় ছিল, তখন জনাব তারেক রহমান নাকি তার কাছ থেকে চাঁদা নিয়েছিলেন বিশ লক্ষ টাকা, এমনটি তিনি দাবি করেছেন। আমরা তার মুখ থেকে জেনে আসবো।
যে তারেক রহমান আমি মুফতি ইজাম চৌধুরী থেকে বিশ লক্ষ টাকা চাঁদা নিতে পারে, সে তারেক রহমানের হাতে কোনোদিন দেশ নিরাপদ নয়। আল্লাহর ওয়াস্তে এই ধরনের এই ধরনের চাঁদাবাজদের হাতে দেশ সোপর্দ করে দেশটাকে ধ্বংসের পথে ঠেলে দিয়েন না। আমি মুফতি মোহাম্মদ ইজাজ চৌধুরী, দীর্ঘকাল আমি ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান ছিলাম। আমি সাদ্যুল জোটের রূপকার প্রতিষ্ঠাতা, পাকিস্তান প্রতিষ্ঠাতা দল নেজাম ইসলাম পার্টির আমি কেন্দ্রীয় সভাপতি ছিলাম তিরিশ বৎসর। আমার বাসভবন থেকে সাদ্যুল জোট গঠিত হয়েছিল। আজকে প্রিয় তারেক রহমান, মহাসত্য উচ্চারণ করতে আমরা বাধ্য হচ্ছি। আপনি দোতলায় হাওয়া ভবনের টাকা পয়সা লেনদেন করতেন। জাফর ইসলাম চৌধুরী আপনার সম্মানিত আম্মাজানকে চিনতেন না। টাকার বস্তা দিয়ে যখন নিচে নামে আমি তাকে ডেকে আপনার আমার সাথে পরিচয় করে দিয়েছি। তার কাছ থেকে বাঁশখালী আসনের মনোনয়নের জন্য পঞ্চাশ লাখ টাকা নিয়ে আপনি আমাকে নাজেহাল করলেন, দেড় হাজার পুলিশ দিয়ে আমাকে বাড়িতে অবরোধ করার ব্যবস্থা করলেন, অথচ আমি সেই সাদ্যুল জোটের প্রতিষ্ঠাতার উপকার। এবং আমার এই বঞ্চনাকে উপলব্ধি করে চট্টলার রাউজানের সবচেয়ে সম্ভ্রান্ত পরিবারের মহান নেতা জনাব নেতা জনাব আব্দুল্লাহ নোমান, সাদ্যুল জোটের উনি অত্যন্ত সম্মানিত মেহমান মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, মৎস্য মন্ত্রণালয়ের, উনি আমার বঞ্চনা দেখে উনি আমাকে দুটো শিপের লাইসেন্স দিলেন। পরে উনি আমাকে হাত ধরে কান্না জড়িত কণ্ঠে উনি বললেন যে হুজুর আমাকে ক্ষমা করবেন, যে তারেক রহমান বলেছেন এই দুইটা শিপের লাইসেন্সে বিশ লক্ষ টাকা চাঁদা দিতে হবে।
সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় এই মুরব্বী লোকটি তিনি কি ঠিক বলছেন নাকি ভুল বলছেন? তারেক রহমান কি আসলে বিশ লক্ষ টাকা চাঁদা তার কাছ থেকে নিতে পারেন? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।